বাঙালির একটা প্রবাদ আছে, মাছের মধ্যে রুই আর শাকের মধ্যে পুঁই। তো নিয়ে চলে এলাম সেই পুঁই শাকের একটা রেসিপি, খুব সিম্পল একটা রেসিপি বন্ধুরা, মুসুর ডাল দিয়ে পুঁই শাকের একটা রেসিপি। তো চলুন দেখে নেবো আজকের রেসিপি কীভাবে বানাবো আর কী কী লাগছে এই রেসিপিটা বানাতে, দেখে নেবো স্টেপ বাই স্টেপ। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। তো রেসিপিটা বানাতে আমাদের লাগবে পুঁই শাক, সেই চিরপরিচিত পুঁই শাক, বাঙালির পুঁই শাক। তো আমি এখানে পুঁই শাক নিয়ে নিয়েছি প্রায় 400 গ্রাম। তো আমি পাতাগুলো ভালো করে ছাড়িয়ে নেবো। দেখুন কত সুন্দর কচি একটা পুঁই শাক নিয়েছি। তো পাতাগুলো আমি ডাঁটা থেকে ছাড়িয়ে নেব এমনভাবে। ডাঁটাগুলো ছাড়িয়ে নিয়ে তারপর ডাঁটাটাকে কেটে নেব আমি। এটা আঁশটাকে তুলতে হবে, তো একটু আগে কেটে নিয়ে দেখুন এমনভাবে আঁশটা তুলে নিতে হবে। একটু কেটে নিয়ে এমনভাবে ভাঁজ করে নিলে পুরো আঁশটা উঠে যাবে। তেমনভাবে সবগুলোকে কেটে নিতে হবে। ডাঁটাটা এরকমভাবে কেটে রেডি করে নিতে হবে। পুঁই ডাঁটার যে খোসাটা না তুললে খেতে ভালো লাগবে না, তো ভালো করে এটাকে তুলে রেডি করে নিতে হবে। দেখুন এমনভাবে খুব সহজেই এটা ছেড়ে বেরিয়ে যাবে। তেমনভাবে সবগুলো তুলে আমি কেটে রেডি করে নিয়েছি। তো ডাঁটাগুলো আমার কাটা রেডি হয়ে গেছে। এমন সাইজের সব কেটে রেডি করে নিয়েছি। দেখুন এবারে পাতাগুলো আমি ছোটো ছোটো সাইজে কেটে নেব এমনভাবে, বেশি বড় করবো না আর বেশি ছোটোও করবো না, মিডিয়াম সাইজের এরকমভাবে পাতাগুলো কেটে নিতে হবে। পাতাগুলো কাটা আমার রেডি হয়ে গেছে। আমি গোটা শাকটাকে একবার ধুয়ে নিয়েছিলাম, কাটার পরে আরেকবার ধুয়ে নেব, কেন এখানে বালি থাকে খুব বেশি। তো ভালো করে এটাকে আরেকবার ধুয়ে রেডি করে নেব। আর এখানে আমি নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আর এক নিয়েছি একটা গোটা গাজর। আর এখানে নিয়েছি ডাল। তো ডালটা আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে নিয়েছিলাম, ডালটা খুব সুন্দরভাবে ফুলে গেছে। এখানে আমি 100 গ্রাম ডাল নিয়েছি। তো এবার একটা কড়া বসিয়ে দেবো, কড়াতে দিয়ে দেবো সর্ষের তেল। তো তেলটা একটু গরম হলে এখানে দিয়ে দেবো দুখানা শুকনো লঙ্কা আর হাফ টিস্পুন গোটা জিরে। আপনি জিরের জায়গায় পাঁচ ফোড়নও ব্যবহার করতে পারেন। তো সবগুলো একটু ভালো করে ফ্রাই হয়ে গেলে দিয়ে দেবো এখানে পেঁয়াজ। আমি এখানে দুখানা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর দিয়েছি তিনখানা কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কার পেঁয়াজটাকে ভালো করে ফ্রাই করে নিতে হবে। এগুলো একটু ভালো করে ফ্রাই করে নেব। সবাই বলে পুঁই শাক তেতো হয়ে যায়, তেমনভাবে যদি রান্না করেন আপনার পুঁই শাক তেতো হবে না আর পুঁই শাকের কালারও চেঞ্জ হবে না। তো অবশ্যই রেসিপিটা ফলো করুন। পুরো রেসিপিটা ফলো করলে আপনার পারফেক্ট ডাল পুঁই শাকটা বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা আমার পেঁয়াজটা ভালো করে ফ্রাই হয়ে গেছে। তো এবারে এখানে দিয়ে দেবো আমি আদা রসুনের পেস্ট। এখানে নিয়েছি 1 স্পুন আদা আর 1 স্পুন রসুন। এবার সবগুলোকে ভালো করে ফ্রাই করে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজ বা রসুনের আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তো ভালো করে একটু ফ্রাই করে নেব। খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। তো দেখুন ফ্রাই হয়ে গেছে। দিয়ে দেবো এখানে মশলা। তো দিয়েছি লবণ স্বাদ মতো, আর এখানে দিয়ে দেবো হলুদ পাউডার হাফ টিস্পুন, আর দিয়েছি লঙ্কা পাউডার হাফ টিস্পুন, দিয়ে দেবো জিরা পাউডার হাফ টিস্পুন। সব মশলাগুলো দিয়ে ভালো করে একটু সবগুলো ফ্রাই করে নেবো একসঙ্গে। মশলাটা পেঁয়াজের সঙ্গে ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। একটু ফ্রাই হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দেবো আমরা টমেটো। আমি এখানে টমেটো কেটে রেখেছিলাম একখানা মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছিলাম স্লাইস করে, সেটাকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব।
দিয়ে দেবো একটু জল, যেহেতু শুকনো মশলা দিয়েছি পুড়ে যাওয়ার ভয় আছে, তাই একটু জল দিয়ে দেবো। হালকা করে জল দিয়ে ভালো করে এটাকে কষিয়ে রেডি করে নেব। একটু কষানো, ভালো করে কষানো হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দেবো আমরা যে গাজরটা কেটে রেখেছিলাম, গাজর আর পুঁই শাকের ডাঁটিটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। আমি এখানে একখানা মিডিয়াম সাইজের গাজর দিয়ে দিয়েছিলাম। তো আমি চাইলে এখানে কুমড়োও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এখানে গাজর দিয়েছি। তো ভালো করে এটা কষিয়ে নেব। ভালো করে একটু কষিয়ে নিয়ে তারপরে এখানে দিয়ে দেবো আমি যে ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সে ডালটাকে দিয়ে দেবো এখানে। এটাকে ভালো করে কষিয়ে নেব আগে, ভালো করে একটু কষিয়ে নিয়ে তারপর এখানে দিয়ে দেবো ডাল। মসুর ডালটাকে আমি 1 থেকে 1.5 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা খুব সুন্দরভাবে ফুলে গেছে, তো বেশি টাইম লাগবে না ডালটা সিদ্ধ হতে। তো ভালো করে একটু সবগুলো একসঙ্গে ভালো করে একটু কষিয়ে নেব। দেখুন এমনভাবে ভালো করে একটু কষিয়ে নিতে হবে মশলার সঙ্গে ডালটা, ডাল ডাঁটা আর গাজরটাকে ভালো করে একসঙ্গে একটু কষিয়ে নিতে হবে। তো সবগুলোকে 2-3 মিনিট ধরে আমরা ভালো করে একটু কষিয়ে নেব। খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন নতুন রেসিপি দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটাকে অল সেট করে রাখুন, তাহলে কী হবে আমি যখনই নতুন রেসিপি ছাড়াবো নোটিফিকেশন আমার কাছে আগে পৌঁছবে। তো দিয়ে দিয়েছি জল, ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি দিয়ে দিয়েছি অল্প একটু জল। তো জল দিয়ে ভালো করে এটাকে কিছুক্ষণ আমি ঢেকে ভালো করে আমি সিদ্ধ করে নেব। ওভেনের হিটটা মিডিয়ামে রেখে এটাকে আমি 4 থেকে 5 মিনিট ভালো করে সিদ্ধ করে নেব। তো দেখুন বন্ধুরা ডালটা প্রায় সিদ্ধ হয়ে এসছে। তো এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপরে এখানে দিয়ে দেবো আমি যে শাকটা কেটে রেখেছিলাম, পুঁই শাকের যে পাতাগুলোকে কেটে রেখেছিলাম সেটাকে এখানে দিয়ে দেবো। এখানে জল দেওয়ার আর দরকার নেই, এই পুঁই শাকের পাতা থেকে যে জলটা বেরোবে সেটাতে ডালটা রেডি হয়ে যাবে, আর এক্সট্রা করে জল দেওয়ার দিতে হবে না। তো পুঁই শাকের পাতাটা দিয়ে ভালো করে আর একটু ঢেকে আমি এটাকে সিদ্ধ করে নিতে হবে। দেখুন এমনভাবে ঢেকে ভালো করে এটাকে সিদ্ধ করে নেব। 3 থেকে 4 মিনিট মিডিয়াম হিটে এটাকে সিদ্ধ করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে সে আমার শাকটা কত সিদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে দেখুন কত সুন্দর ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। শাকটাকে ভালো করে ডালের সঙ্গে মিশিয়ে এমনভাবে রেডি করে নিতে হবে। তো এত জল থাকবে না, আর একটু জল আমি মেরে নিয়ে তারপরে এটা নামিয়ে নেব। আর একটু জল মরে গেলে তারপরে এটাকে নামিয়ে নিতে হবে। বেশি জল মরলে আবার কী হবে, শুকনো হয়ে যাবে। তো বেশি জল মারবো না, আর একটু জল মেরে নিয়ে এটাকে নামিয়ে নিতে হবে। আর 2-1 মিনিট আমি ভালো করে এটাকে ফুটিয়ে নেব। দেখুন কত সুন্দর কালার এসছে, খেতেও খুব মজা হবে। তো এখানে দিয়ে দেবো আমি জিরা পাউডার, ফ্রাই করা জিরা পাউডার হাফ টিস্পুন দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে এবার এটাকে নামিয়ে নেব। তো ডালটা আমার রেডি হয়ে গেছে। আরও বেশি ফুটালে কী হবে, ডালটা শুকনো হয়ে যাবে, যখন ঠান্ডা হয়ে যাবে ডালটা পুরো শুকনো হয়ে যাবে। তো আমার ডালটা রেডি হয়ে গেছে। পুরো ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।